ব্যালেন্স করে রাখতে পারবো না। কি রান্না করতেছে নাকি? কি রান্না করতেছে ভাই? কি রান্না করতেছেন? ওই যে মাছের ওই সেটটা নাও। সজীব তুই এসো তো, তাহলে ধরে রাখো নৌকাটা, একটু ধরে রাখো, আমরা ঠিক করে নিই। আল্লাহ রে, হ্যাঁ ভিজছে ওটা, ভেজে ভেজে ওটা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তুমি সুন্দর ব্যালেন্স করে দাঁড়াও। হ্যাঁ আর পা ফাঁক, হ্যাঁ
কি করবো, উঠে আবার ইয়া করতে হবে।
ওইদিকে সরাই নিবানি, আমি আমি নিবানি কাকা, এবার পারবানি আশা করি, এবার আর ভুল হবে না। তুমি আরো পা ফাঁক করো, ব্যালেন্স করো, তুমি নিজে নিজের আগে ব্যালেন্স করো, তুমি নিজের আগে ব্যালেন্স করছো,
মাথাটা তুলে সাবধান করো। এত ভয় করলে তো হবে না, ও অত বড় মানুষ, ন্যাংটা গুলো বেড়াটা ইয়া করে।
সমস্যা নেই, এবার পারবো কাকা, এবার আমি পাইরেই ছাড়বো। দেখেন ভিডিও করো হালকা,
ও বলছে
এবার আমি পাইরেই ছাড়বো। আমি এক সময় বইটা বাইছি, কিন্তু কলা গাছ কলা গাছে বাইছি। একটু হালকা ধাক্কা দিয়ে দেন কাকা এদিকে,
তোমরা এই বলে
তুমি এই এই বাহু এরম এরম করবা, ঠিক আছে কাকা? ওইদিকে চলে যাচ্ছে তো, ওইদিকে যেন চলে না যায়।
না যাবে না। হ্যাঁ হ্যাঁ, ভয় করলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ বসো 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 বসো, ঠিক আছে,
ভাই
তুমি পড়বা না,
গাছের মতন থাকতে হবে না, গাছের মতন এক শক্ত দুই পাও একেবারে।
আসতেছে না ভালো ভিডিও, অন্ধকার তো, যেটা ভাবছিলাম সেটা হলো না। বিজেপুর করছি, নামো নামো এবার নামো। শুরু করছো নাকি? চাকরি ছাড়তে রাজি, তবে নীতি না, যোগ্যতায় বড় হতে চাই, কাউকে তেল মেরে নয়, শাস্তি ভোগ করতে চাই, তবে কোনো মিথ্যা অভিযোগের জন্য নয়।